একটা ফোন দিলে ফোন দে, ফোন দে। ওরে বাবা রে, ওরে মা, ওরে বাবা রে, ওরে মা, ওরে মা, ওয়া ইয়া ইয়া, ওরে মা রে।
তুই আমার নাটক শুরু করছো? হ্যাঁ হ্যাঁ, ও মা, মাথাটা দিয়েছি মাথা।
এ তোর এই সমস্যা এখনো যায় নাই? হ্যাঁ বেড়া, তোর কইলাম ভালো ডাক্তার দে, তুই কি দেখি করো, আমার মাথায় কোন কাজ কর, তুই আমার লাগে যোগাযোগ করবি না আগে?
যার গায়ে একটা মাসা পড়লো আমার খুব কষ্ট লাগে। আরে মারে, আরে হালার ফলা, তোর গায়ে ঠাডা পড়ে না কে?
একটা বাড়ি দেবেন না, মুই কিন্তু বাড়ি খেলে মোর জমি।
না বেটির একদিনও মনটা পুরোই মারতে পারিনি, আজকে আমার আওতার বাইরে চলে গেছো। তোরে তোর ধর্ম দৌড়িয়ালে দৌড়িয়ালে যে না পাই তুই রাইতে যাবি এনে?
এ রাগন আর যাই করেন, আর কালে 1 কেজি মোটা লবণ লইয়া ইয়েন।
তোরে জম্বের লবণ খাওয়াই।
কে রে? ও ভাইয়া, আমি
স্বপন কই?
এ তো কামে গেছে।
কামে গেছে?
হ্যাঁ।
তুমি আনি আল্লাহ?
হ্যাঁ, আমি আল্লাহ।
তাহলে একটু বল যায়।
আনবন।
বল বল বল। হ্যাঁ কই তোর দারে? ভালো একটা কথা আছে, রাগটা করবো
না কোন
হইছে যে কি, স্বপন কি আগের না পারে?
করবো কি বলদের মতন একটা কথা কইলেন।
হ্যাঁ তুমি বিষয়টা বোঝো, আমি কইছি ওই যে কোমরে ব্যথা পারলে না, এর পর কি কাম কাজ পার?
হ্যাঁ, এখন আগের থেকে একটু মোটামুটি পারে।
গেছে কই, গেছে এই ঠিকঠাক মতো থ্রি পিস মেরি পিস দে।
কামে গেছে। হ্যাঁ আরে থ্রি পিস কামাই করে, হ্যাঁ জুয়া খেললেই শেষ করে দেবে।
এরকম বাদামের ঘরে থাও তুমি, এরকম একটা পরি না। শোনো, এই দেহ বীর পুরুষ যে আর ঘর দিয়ে চাল ফুরায় না, ব্যাস ফুরায় না, নুনও ফুরায় না। ভাবি হনো, ওই বাদামের আশা হয়ে তোমার লাভ নাই। আজ হইতে তুমি এই সব দায়িত্ব আমার। আপাতত টাটটা দাও, তোমার যেখানে যা লাগবে আমার দেখো। ভাবি এটা কি আখ না আরো কিছু? এই দেখছো রেখা, রেখা লেখা সম্রাট। মগবাড়ির রাত না জানো জ্বালিয়ে গো, আর তোমার হাত তোলার না নরম। ভাবি তাই যাই, আবার ঘর যেখানে খালি থাকবে, স্বপন বাড়ি না থাকলে আমার একটু বলাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, যাই, ছাড়তেও মনে চাই না। কই তো দা যাই। হ্যাঁ তোমার যা লাগবে আমার কবা।
আচ্ছা যান,
হ্যাঁ
ঠিক আছে। এই বলদের সাইকে সম্রাট ভাই ভালো আছে।
ওটা গেলি কি?
আমি তো গেলাম কামে, তুই গেলি কি?
তো কামে গেলি, আমি গেলাম ওই মসজিদ থেকে বাড়ি। হ্যাঁ দিয়ে আবার আওয়ার সময় কই দেই তুই বাসায় আসুনি, বলান দিলাম হ্যাঁ কোনো সারা শোধ পরে ভাবির দেখে এলাম বই রয়েছে দূর দিয়ে।
তা তুই জান না যে আমি এখন কামে থাকি, তুই আমার এখন গেলে পাবি?
কামে থেকে তোর বেন্ডেলে আমার লোক কথা হলে কি
এখন কি কি কবি?
কথা, তোর লগে একটু কাম আছে, বাজারে উঠবি?
বাজার যেমন বেটা, আমি কাম কাজ করিয়েছি অনেক দেরি, ওষুধ বড়ি খাইতে না, মাজা হ্যাঁ ব্যথা, লড়তে সরতে না, বিয়েলে যাবো হানে।
মাজায় এখন আছে ব্যথা।
থাম বেটা, গাছের দিয়ে পড়ছি, তুই জান না মাজা
হ্যাঁ এই বয়সী বেটা গাছে ওঠো লাফাই লাফাই চাম্বল গেছে না হল গেছে, কে তোর মাজা কি ভালো থাকবে বলতো?
হয়েছে, থাম। এখন ওই বিয়েলে আলামিনের দোকানে যাস, অনেক কেরাম খেলবো না, আর তোর কথা কমান
বাবের দিক খেয়াল নাই।
বুঝি না গেছ। এই নেশা করডা আমার বাড়ি গেছ, ওর তো এই ভালো বাপটাপ তো ভালো ঠেই না, আর বউটাও কেমন জানি আগের মতো কেমন বাবা ভালো ঠেই না, আল্লাহ জানে কদ্দুর কি ক্ষয়ক্ষতি হয় না কি করে। এ বেড়া কই আয়? এ তান্যা
কি এত বলা কেন? দূরে তাহলে কমি দে।
ব, আমি কি কইছিলাম আর এক?
কি কইছিলা?
আমি কি কইছি? আমি কইছি না যে আমি যদি বাড়িতে যাই, কোনো কামে কাজে যাই, দুয়ার দিয়ে তালা মারবি, আমার বাহাইলেও খুলবি না। ওই এটা আইছিল গা, সম্রাট আইছিল গা।
হ্যাঁ তোমার খোঁজ দেইছে।
তুই আমার খোঁজ দিয়েছিলে? হ্যাঁ, সম্রাটটা কামে লাগলে সম্রাটটা আমার ফোন দিতে পারে না। তুই এত ইয়ে মা, তুই এত ই করে কি লিগা
হ্যাঁ কামে লাগলে ফোন দেয় না, না দেয় আমি কেন কম? হে বার্তা আইছে কি লিখে?
বার্তা আইছি কি লিগা না? তুই ভালো হয়ে যাবে, এটা আমি কই দিলাম।
কে আমি এবার কোন আনতে খারাপ কি করলাম?
তোর তোর চামড়া কিন্তু খুললে লামু।
ওই হে বার্তা এলে এটা আমার দোষ, তোমার বন্ধুর তুমি মানা করে দিতে পারো না?
তোমার বন্ধু তুমি মানা করে দিতে পারো না, আমি কিছু বুঝি না। বুঝি জোলার একটা মাজা রোগ শেষই হয় না। কোন দিকে যাম? এদিকে মাজা ব্যথা, ওদিকে এই তাল বাহানা, কি যে করমু। এক গ্লাস পানি দে।
এ আপু কেমন আছো?
ভালো আছো?
হ, তাই তোর মুখ টুক আন্ধার গা, কিছু হয়েছে আমাদের ক?
কি এর কম ভাই, দুঃখের কথা, কপালটাই আমার পোড়া। আব্বা একটা এমন পাগল ধরে আমার দেশে বিয়া, আমি একটা ভালো কইতে না, একটু মন্দ কইতে না। আজকে সকাল কি করছে হুন, হে এই যে সুফি সুফি যা ধরছে।
কি হয়েছে?
আমার আবার ঘরে নাই লবণ, ঘরে একটা সদাই না থাকলে আমি কি দিয়ে রানমু ক?
এই তো
আমি একটু ডাক দিছি লবণটার কথা কল লাগিয়া, হে আমারে ভাই লড়াইয়া কুল দে উড়াইয়া ও কুল দে নামাইয়া হেই ফর we ঘরে উড়াইছে, হেই ফর মানুষের বাড়ি উড়াই। এই রুমের যদি করে এই রুম মানুষে কয়দিন সহ্য করতে পারে কো?
আন যাই হোক ভাই লগে আমি কথা কমান যে ভাই এগুলো কি লিখে করেন। থাক দুলা ভাই গ্যাস কই?
গেছে দিকে
তা ধর আমি হিন্দি যাই, দুলা ভাইয়ের লগে কথা কই, আমার ব্যাগটা রাখ, আমি যাই।
বেটা যাও তো, আবার এই যদি জিগেও তুই কেন আবার উঠতে তোর কান কোন পাশাই লাগাই দে, ওরা তো এমনি হাত পা গুললে স্বভাব চরিত্র ভালো না।
আরে না পার্সোনালি কম হয় না ভাই, এটা আমি নাহলে ভাই এই বুঝবে আনে, যাই আমি। ও দুলা ভাই আমি গেলেন কই?
গেছিলাম কই ওই তোর বোনের লেগে কয়টা রাজা সেটিম টুয়েত গেলাম।
তার আমেরা কি শুরু করছেন?
আইসো কত কি শুরু করছি?
এই তো এত্তেরে আইছি। আমি বলে আজকে আপুরে লড়াই হারা দেশ একখানে করছেন।
কইছে কেডা?
আভাই কইছে, আর কইবে কেটা?
হেয়ের লেগে ওই সুসলির লেগে রাজা সেটিম তো হয়। এতটা কইছে কে তুই কি হরতে চাও কি তুই?
আমি আর কি করবো, আমি খেল ডেলি আমার আপুরে কেন নেবেন আর কি আমরা মানি নেবো?
কে তা তুই কি গার্দে কি ঠেলিয়াও তুই কি বাবরটা কি মনে মনে?
কি ভাব আমি ডেলি ডেলি আপুরে কেন নিলে আমরা মানি নেবো না?
হ্যাঁ তাতে তো আমি হরবেনটা কি?
কি আমি কি আমার নদুস দমন করছেন? আমি যদি এই একটা ফোন দিয়ে হারা দেশ মানুষই ভরে দিবে।
ও বাবা, হ্যাঁ হেটা খারাপ কেন নয়, মানুষ আইবি ঠিকই কিন্তু নেওয়ার পিনে তোরে লাশ।
ইস, আমি আর খালি একটা ফোন দিয়ে লই, ফোনটা কই আয়? আমি একটা ফোন দিয়ে লই, একটা ফোন দিয়ে লই, একটা ফোন দিলে
হ্যাঁ দে ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
ওয়ারে বাবা রে, ওয়ারে মা, ওয়ারে বাবা রে, ওয়ারে মা, ওয়ারে মা, ওয়া ইয়া ইয়া, ওয়ারে মারে, ওয়া ওয়ারে নো, আমারে মাফ করে দেন, আর করব না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আর ফোন দিব না, ফোন দিব না ভাই, ভাই আর ফোন দিব না,
হ্যাঁ ফোন দিবি না আমার ঘরে। হ্যাঁ
করে দেন দুলা ভাই, ও দুলা ভাই মাফ করে দেন, আমি আর ফোন দিব না, আমার মাফ করে দেন, আমি আর ফোন দেবো না।
হ্যাঁ
ও দুলা ভাই আমারে ছাড়িয়ে দেন দুলা ভাই, আমার ছাড়িয়ে দেন। ওরে বাবা
হ্যাঁ সুসলি, হ্যাঁ সুসলি, তোর বাইরে পাঠাইছে আমার লাগে ফাইট করতে।
দেখছো ওয়া কি আমার বাইরের মারে করছো কি?
কা তোর বাইরে ফাইট করতে পাঠাইছো না আমার লাগে?
এক প্রত্যেকদিন ঘরে ভাই আমার শাশু হাতে তোমার সাত মেরে না, এন আবার মোর লেদা বাইরের উপরে নজর পড়ছে। তো বাইরের মারিয়ে কি করছো?
আবার পোসাম্বার হয়ে সুসলি, তোর এখন আর ক্লাসে দিমু। ওরে সুসলি, ওরে এই হালার ঘরে হালা, আইস আইস ফিরিয়া ওকালতি হতে আর বিডি দিয়ে ধরতে পারি না একদিন, বিডি যাই ওরে মানের করে। এখন হলো দুপুরে লাইছি চিনতে পারছি নাইতে মেলা হচ্ছি। ওই খাস কই একটু কথা কই দিই, তোমার মনটা কেমন যেন ছটবিট ছটবিট হয়। এবারে বলটা তুই বই রিস কর, সেই দেখ তুই ডিউটি দেখ, আবার আই করেনি স্বপন। ওই স্বপন গেছে
কামে গেছে।
কামে গেছে, এবার আইবে কতক্ষণ?
হুম, সন্ধ্যার সময়।
ও তাই মেলা সালাম পুকুর পেরে একটু গোসল দিয়ে যাবো, একটু কই তোর লাগে দেখা হয়ে যাই, বুঝছো? যাই হোক, একটু ঘরে যাবা?
ঘরে কাম কি?
কাম কত কাম আছে না ঘরে, তাই একটু বইতাম দুইজনে, ভালো হইতো না? না এনে বলো।
এখানেই বই থা ভালো, ঘরে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ কেউ আয় তোমার ঘরে?
হ্যাঁ আয় না।
আয় দাদে ওই তার দিদি মনে বলছেন আমি ডাক্তারও দেখামু, এলে ওই খাগো বাড়ি খারপুর দ্বারে টাকা চাইছি, সুদে 25,000 টাকা দেবে, কথা হয়েছে। আমি দিব মনে, আর আমার মাথার দিকে তো ডাক্তার দেখামু, আমি দিয়ে দিব মনে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাদা, রাখেন।
ও দুলা ভাই কমে যান।
কিরে তুই এইবারের মধ্যে দিলি কে?
বিললে সোজাই এইবারে দুফরি দেই নাইছি।
হ্যাঁ রে বেটা, এত জায়গা থাকতে তুই এইবার দখল দিয়ে সোজা হতাইতে তুই এই বলদে রয়ে গেলি। হাট বাড়ি হাট, বলদ এত দায়।
বেশ একটু ভালো রে ডিউটি।
বেটা ওই আমার ঘরে টাকা চাইছিলাম, হ্যাঁ কি কইছে তুই?
হ্যাঁ আপনি কইছেন, আপনি যান।
বেটা
এবারটা তুই গেলি?
গেলাম কই, তুই গেলি কি?
আরে আমি তো মেলারছি ওই পুকুরে যাবো নাইতে, তাই ভাবি বই রয়েছে, একটু কথা কথা কইলাম, এই এক ঘন্টা ধরে তোর বিনে বই রয়েছে।
আচ্ছা তোর সমস্যাটা কি?
কি সমস্যা?
আমি বাড়ি দিয়ে গেলি তুই আমাকে বাড়তে যাও, আমার বিশ্রী থাকা।
তুই মোর বন্ধু, তোর বেশি তেমন না, এটাও দোষ।
তোর বন্ধু লাগবো না, তুই যা, তোর কাম হয়েছে
হ্যাঁ না কাম হয়েছে বলতে যাই নাইতে যাই, বোর বন্ধু শেষ করে লাগবি তুই।
না, তুই যা।
এটা কি তোর হালা?
হ্যাঁ আমার হালাম।
এই দেখ একটা কথা বস, তোর হালা মোর লাগে যুদ্ধ কর, মানে বুঝুন, যা ঘরে যা।
কি রে মাথাটাই গরম হয়ে গেছে। এই তুই এক করে সাইরিস ক, আট বাড়ি আট, মাথাটাই গরম হয়ে গেছে। কি যে শুরু করছে। হ্যাঁ তোর লাঙ্গে ছিল কি লিখে?
কি লাগে?
কেমন কি লেঙ্গা সম্রাট এসে গা আমার খুঁজে আয়, আমি কিছু বুঝি না।
হ্যাঁ তো তোমার খুঁজে, তা আমার খুললে গে তোমার লাগে কয়।
তুই আমার নাটক শুরু করছো? হ্যাঁ ও মা মাথাটা দিয়েছে মাথা।
শয়তান একটা বেড়া একটা
সর সর সর
একটা বেড়া সম্রাটটা লাগে না পারে ইয়া আমার লাগে কি করে মরে।
মরে। আমি এই আজকে তোর এই এক সপ্তাহের মধ্যে তোর আজকে বুঝাই দেবো। হ্যাঁ তুই আমার
তুমি যে করতে পারো তুমি করিয়ে লইও যাও।
এই হাবলা সোদাটা ভেটকে বেরিয়েছে, দেখছো তোর বোনের কাণ্ডকে দেখছো? হ্যাঁ, কালকে তোর বাপ মারে বলাই লইবি, আমি ফয়সালা করুম, ভাল লাগে না। যা যা আমাকে বাড়িতে যা, তোর বেড়ান সুদান লাগবে না।
যার গায়ে একটা মাসা পড়লো আমার খুব কষ্ট লাগে। আরে মারে, আরে হালার ফলা, তোর গায়ে ঠাডা পড়ে না কে?
এ কি হয়েছে স্লিপ? আচ্ছা ঠিক আছে, আপনার ভাই নাম কটা 10টা, ঠিক আছে সমস্যা নাই, 11টা পাঠাই দিব মনে। আচ্ছা ঠিক আছে রাহেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো চিনলাম না, কোন বাড়ি যাই তোমাকে?
আমাকে বাড়িতে আনে না, আমার বাড়ি ওই লাল লো।
হ্যাঁ তো এ জায়গায় কে বাড়তে আইলে?
এই নই সম্রাট আছে না, হে আমার দুলাভাই হয়।
ও সম্রাট তোমার দুলো ভাই?
হয়।
ও আচ্ছা ঠিক আছে, তাই যাও।
আচ্ছা যাইতে।
আচ্ছা বুঝলাম না কিছু, আমি একজন মেম্বার, এখন চেয়ারম্যানের মাথা খাই, পুরো ইউনিয়ন এখন বর্তমানে আমি চালাই, আর পোলাপান আমার দিকে সালাম কালাম দেয় না, সমাজটা একবারে নষ্ট হয়ে গেছে। আল্লাহর পাল্লা খায় এক জায়গায় কয় আর একখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুদু, আমি চাইছিলাম আমাকে বাড়তে যাইতে,
একা?
এখন চাইছিলাম দুদু এখন একটা কথা কমু, এখন কইতেও তো পারি না, শরমের কথা কওয়াও লাগে। ওই
হ্যাঁ ক ক, কি কবি ক।
দুদু আমার মনে হয় বউটা এটাও রাখতার মন।
এ হ্যাঁ কাই, এ তোর এই সমস্যা এখনো যায় নাই? হ্যাঁ বেড়া, তোর কইলাম ভালো ডাক্তার দে, তুই কি দেখি করো, আমার মাথায় কোন কাজ কর, তুই আমার লাগে যোগাযোগ করবি না আগে? বউ যাইবে আর মায়া ইয়ে তোর সংসার করে দিয়ে যাইবে।
আরে বাবা হ্যাঁ না, আমি কি বুঝি আর আমি কি বুঝেন?
যা বেড়া, আমি বুঝি না, বোঝো তুই, আমি একজন মেম্বার, আমি বুঝি না, বোঝে হয়। আর তোরে এই আগে কইছিস তুই ডাক্তার দেখা, এখন পর্যন্ত ডাক্তার দাও হালা ফালা আর কাউ বউ থাক না, তোর বউ না থাকলে তা আমি কি করবো, আমার রম্বা সেরনি যায়।
আরে বাবা রাখুন কা, আমার কথাটা তো শোনেন, আমি কি বুঝেছি ইহা তো আমি শোনেন না।
আচ্ছা কি কবি ক।
এখন বিষয়টা হয়েছে, পুপকান্দা যে সম্রাটটি আছে না, যে গাঁজা গোজা খায়, সেই সম্রাটটা প্রত্যেক দিন যাইয়া আমি বাড়ি না থাকলি যাই এই আমার বউর লগে টাঙ্গি টুঙ্গি মারে, এই তো মনে করেন আমি খবর পাইছি।
হ্যাঁ হ্যাঁ, ও এই সমস্যা। না বেটা তুই আগে কবি তো।
তা কম কেমন, আমি তো কর আগে কোন রকম সময় উঠে লিছি,
ওরে তো আমি এমনি খুঁজি, ওরে টোটালে বাড়ে পাইনি হাতের ধারে, তাই তুই তো কবি বুঝাইয়া, তুই খালি বেটা পেঁচাও খালি।
তা আমি কম আর হয়েছে। আচ্ছা
ঠিক আছে তাই ওটার ব্যবস্থা আমি নিবো, অনেক সমস্যা নাই, তুই ব্যাপারে মোটেও চিন্তা করিস না। আরে মনে করো সেলামু রানাইয়া, ও এমনি বড় বেয়াদব।
তা ঠিক আছে দিদি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভালো থাক।
এ তোর মাথায় চাই দেখ কি উগুন, একটু শ্যাম্পু ট্যাম্পু দে তার না, বেড়া মানুষের মাথায় থাই এই রুমে রায়।
কি শ্যাম্পু তুমি সময় পাই না পুরি অস্তে।
এই তোর দেখবো প্রথম পরীক্ষা গেলে পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা এক সের এককাল ফাড়াইয়ে লিখছি, যে আসলে সব লিখে লিখছি।
ঠিক মতো স্কুল টিস্কুল যাও?
হয় ঠিক মতো যাই মানি পেতে গেলি স্কুলে।
স্কুলে যাও ভালো কথা, স্কুলের নাম করবি আবার যাই স্কুলে যাই মাইয়ে গুলো টাঙ্কি মারিস না, আমি যুগ ভালো না। আবার কোন মাইয়ে যেন আবার বাড়তে এই করবে।
না না না, আমি ও কাম করিনি, আমি ভালো না। একটু দে বাড়তে উঠতে দে।
এ বেটা কি তোর এবারই থাকতে কইস কে এটা এখন?
কে আমি তো যাইনি।
এ দুর্গের ছেলে, তোর যাত কেনে তুই বলে তোর কোন বাপে কো ফোন দিবি? হ্যাঁ
না হ্যাঁ তো আমের লাগে তুই করলাম মস্কারা।
নমস্কার রাখস।
হয়
তা তুই এখন এবারই কে?
এটা আমার দুলাভাই বেরিয়ে না।
দুলাভাই এবারই না, এবারই তোর বাহির কামাই হইলো খাইতে পারবি না।
ভাই এ ভাই এ আমি ভাই বাজার লাম
তুমি কেমন কথা কও, আমার ভাই আমার বাচ্চা আইতে পারবে না?
বাজার লাম, আমি চা খাইলে মাথা ঠিক হয়ে যাবে।
এককাল ফাড়াই গেলাম।
বাজার যাই চা খামান, মাথা ঠিক হয়ে যাবে।
এটা তুই এলি কমিতে তুই।